Hi friends, good morning. আজকে অনেক বেলা হয়ে গেছে, তাই সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি। একটু বেরিয়েছিলাম, তো ওখান থেকে ফিরে এই ব্রেকফাস্ট রেডি করে নিলাম। তো সুইটিকেও খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিচ্ছে। আর আমি এই মাখন পাউরুটি আর কি খাবো এখন। তো ঘরের কোনো কাজ হয়নি, দেখো ঘরের সমস্ত কাজ এখনো পড়ে আছে, যদিও বা বুঝতে পারবে না। তারপরে রান্না টান্না আছে, তো সাথে থাকো, সবকিছুই তোমাদের সাথে শেয়ার করবো, যা কিছু করবো সারাদিন। তো এখন রাখছি, পরে আবার কথা হবে। ওফ, একটু জাস্ট খেতে বসেছি, সত্যি কথা শান্তি পাই না খেতে বসে। রোদেতে জামা কাপড়গুলো যার জন্য দিয়ে এলাম যে আজকে একটু রোদ উঠেছে, ঝলমল করছে, কালকের ভেজা জামা কাপড়গুলো সব দড়িতে দিয়ে এসেছি, শুকোতে দিয়েছি, একবার তুললাম, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিল, আবার মেলে দিলাম, আবার দৌড়ে গিয়ে নিয়ে এলাম। মানে শান্তি নেই, এই বৃষ্টি সত্যি কথা খুব জ্বালাচ্ছে, আর কাজের আরো লেট করে দিচ্ছে। দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখেছো? এইরকম খুব প্রবলেম করছে, মানে কি বলবো, সারাদিন কাজ কাজ করে। আর এই জামা কাপড়গুলো সব এই তুলে নিয়ে এসে যে ভাঁজ করে করে রাখলাম, তাই যে এখনো রয়েছে, এগুলো ভাঁজ করব। আর বলো না, এই যে ভাঁজ করতে হবে, একবার করে ভাঁজ করছি, আবার দৌড়ে জামা কাপড় তুলছি, এই করেই সারাদিন রান্না করবো কখন জানি না, এমনিই দেরি হয়ে গেছে। বৃষ্টি হচ্ছে, আমাদের একটা এক্সট্রা কাজ বাড়ছে। আমাদের যদি নিরামিষ থাকে সেদিনকে এটা আমি করি, হ্যাঁ, নিরামিষের দিন তো বুঝতে পারি না কি রান্না করব, ওই কোনোদিন পানির, কোনোদিন ছানার তরকারি, মানে যা মানে ঘুরিয়ে ফিরিয়ে করতে হয়। তো আজকে হাজবেন্ড এইটা, তো এটা আজকে রেসিপিটা বানাবো। চলো প্যাকেটটা খুলে দেখি, রেডি করি। প্যাকেটটাকে খুলে নিই, খুলে নিয়ে এখন রেডি করব। এটাকে তো রান্না করার আধ ঘন্টা 20 মিনিট আগে ভিজিয়ে রাখতেই হয়। এটা এই যে এখন হবে। তো এটার মধ্যে নুন দেবো, আর অল্প একটু চিনি দেবো। এটাকে মিক্স করে নিয়ে তারপর জল দিয়ে ভিজিয়ে রাখবো। এটাতে জল দিয়ে দিয়েছি, এটা পরিমাণ মতো জল দিয়ে রাখছি।
ঝিঙে কেটে রেখে দিয়েছি, ওই ঝিঙে দিয়ে শুক্তো মতো বানাবো। তাই সর্ষে আদা ফোড়ন দিয়েছি। আর এই ঝিঙে শুক্তো বানাবো এখন। তো এখন হনুমান চালিসা পড়ছে, তা রোজই পুজো করার পরে রোজই হনুমান চালিসা পড়ে। আর আজকে আমাদের শাকটা যে কি হয়েছে, শাকটা ঠিক করে বাজছে না। আর ওই শাকটা কেন বাজছে না ওইটা নিয়ে ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে, কেন শাক বাজছে না। কদিন আগে আমাদের পাড়াতে মানে পাশের বাড়ি থেকে একজন নিয়েছিল, ওই বিশ্বকর্মা পুজো হচ্ছিল, শঙ্খটা আমাদের নিয়ে গেছিলো। তারপর থেকেই না মানে ও বলছে যে ঠিক করে বাজছে না, শাকটা আমাদের খুব সুন্দর বাজে। এবার যেহেতু এখন শাকটা বাজছে না, আচ্ছা বাজা তাহলে একটু গল্প। পুজো ওইদিকে এদিকে।
আমি বাজবো, আমি বাজবো।
আসলে আমাদের শঙ্খটা, আমাদের যে ওই যে দেখো ঠাকুরের সামনে যে শঙ্খটা রয়েছে, তা এই শঙ্খটা আমাদের অনেক দিন মানে আমার শাশুড়ি বেঁচে গেল মানে থাকাকালীন তার শঙ্খ, তো সেইটা
তুমি বাজাবো দেখি।
আমি পরে ট্রাই করবো সন্ধ্যাবেলা, আমি এখন পারবো না।
আরে এটা, আরে ঠাকুরের না তো।
সেটা না ঠাকুরের না আবার কি, এখন আমি পারছি না, রাখ এখন আমি মুডে নেই।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর দাঁড়া না, ওটা হয়ে যাবে। এবার ওই শঙ্খটা যেহেতু বাজছে না, ওটা খুব প্রবলেম করছে, কেন আওয়াজটা ঠিকঠাক হচ্ছে না, কারণ আমাদের পাশের বাড়ি বিশ্বকর্মা পুজোর দিনকে ওই শঙ্খটাকে নিয়ে গেছিলো, নিয়েছিল।
তুমি ইয়েতে পারো।
এবার ও তারপর থেকেই দেখছে আওয়াজটা ঠিক হচ্ছে না, ওই জন্য আজকে মাথা খারাপ হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, ওটাকে রেখে দে তুই।
দাঁড়াও, আমাকে একটু বাজাতে দাও, বাজাতে পারছি না তো।
আচ্ছা ওটা না বাজে জলের মধ্যে করে,
সব সব সঙ্গ কি একসাথে খারাপ হয়ে গেল নাকি আমি পারছি না?
জলের মধ্যে না কিচ্ছু হয়নি, ঠিক হয়ে যাবে, তুই পারছিস না তাহলে। তো যাই হোক, ওই নিয়ে ও আমার মাথা খারাপ করে দেবে। আমি বরঞ্চ চলে যাই রান্নাঘরে, আমার রান্নার এদিকে 12টা বেজে যাচ্ছে, ওর পাল্লায় পড়লে আমার মা রান্না সব নষ্ট হয়ে যাবে। ও যা খুশি করুক, দেখতেই পাচ্ছ কথা শুনে এখন আমাকে বলছে তুমি শঙ্খটাকে বাজাও। ওটা আছে আছে, আমি সন্ধ্যেবেলা যখন সন্ধ্যে দেবো তখন বাজাবো বলছি, এখনো কথা শুনবে না।
এবার ঠিক হয়েছে।
ঠিক হয়েছে? কখন থেকে হয়েছে? 100 বার বাজানো হয়ে গেছে, আর বাজাতে হবে না। উফ, রাখ, মাথা আমার খারাপ করে দিচ্ছে। তোমার ঝিঙের এইটা হয়ে গেছে শুক্তোটা। মেয়েকে এবার খেতে দেবো। ও ধোকার তরকারি খাবে না, ও শুধু শুধু বড়াগুলো খাবে। ঠিক আছে, ওকে আগে ভাত খাইয়ে দিই, তারপরে আমি করব। এটা একবার মেঘলা করছে, একবার রোদ উঠছে। কীরকম ঘরে দেখো কীরকম অন্ধকার অন্ধকার, কেউ বলবে এখন দিনের বেলা? মনে হচ্ছে না সন্ধে হতে চলেছে। সুইটি খেয়ে নিয়েছে, ওর খিদে পেয়েছিল। আর ও মানে ধোকার মানে তরকারি খাবে না, ওই ভাজা দিয়ে ও আর ওই যে ঝিঙে শুক্তো করেছিলাম ওই দিয়ে খেয়ে নিয়েছে, তো ও ঘুমিয়ে পড়েছে। আর আমার রান্নাটাও হয়ে গেছে। চলো তোমাদের দেখো, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার নামাবো। দেখতেই পাচ্ছ। একটু হাজব্যান্ডের সাথে বেরোচ্ছি, একটু আমাদের সিঁথির মোড়ের ওপারে মানে বরানগরের দিকে একটু যাচ্ছি, তো ওখান থেকে ঘুরে আসি। কেন যাচ্ছি চলো তোমাদেরকে সবটাই দেখাবো। এখন আমি বেরোচ্ছি, হাজব্যান্ডের সাথে যাচ্ছি আজকে। তারপরে এই যে অটো থেকে নেমে আমরা এবার বরানগরের দিকে যাচ্ছি। তা ওখানে যাচ্ছি হচ্ছে এই দোকানটাতে এসছি, এই দোকানটাতে পর্দা কিনবো দেখে এসছি, আর বিছানার চাদরও নেবো, ওই কারণে এসছি। আগের দিন হাজব্যান্ড এসে পছন্দ করে রেখে গেছিলো, তা ওর নিজে আর আমার পছন্দ ছাড়া নেয়নি, ওই জন্য আজকে আমাকে নিয়ে গেছে, তাই আমি গেছিলাম ওর সাথে। তা এই পিঙ্ক টাইপের এই কালারটা পছন্দ হয়েছে, মানে আর একটা অন্য কালার ছিল, ওইটাতে একটু কাপড়টা শর্ট পড়ছে দেখে ওটা নেওয়া হলো না। আর ওইটারই মানে অন্য কালারটা, এটা আমরা লাস্টে এটাই পছন্দ করলাম। তা ওখানেই তৈরি করে দেবে, তা তৈরি করতে দুদিন সময় লাগবে। তা ওই দোকানে ক্যাটলগেও দেখাচ্ছিলো, ক্যাটলগেরগুলো থেকে আমার ওইটাই বেশি পছন্দ হলো, ওই জন্য ওইটাই নিলাম। আর এই যে দোকানটার নাম, দোকানটা খুবই ভালো। এর আগের পর্দাগুলো আমি ওনার থেকেই নিয়েছিলাম, তো ওনাদের ব্যবহারও সত্যি খুব ভালো। আর চাদর নিয়ে এসেছি দুটো, একটা আমার মায়ের জন্য নিয়েছি আর একটা আমার জন্য নিয়েছি। তা আমার মেয়ের আবার বিছানার ব্যাপারে খুব খুঁতখুঁতানি, ওর আবার পছন্দ হয়নি, ও আবার গিয়ে পরের দিন চেঞ্জ করবে। যাই হোক, তারপরে এই যে পর্দা সব নিয়ে টিয়ে এবার বাড়ি ফিরছি। তো দেখো আমাদের এই সিঁথির মোড়ে শারদীয়া মেলা এসেছে। আর সত্যি কথা বলতে গেলে কালকেই যেন মনে হচ্ছে যেন ঠাকুর দেখতে বেরিয়েছি, এত রাস্তায় ভিড়। আর এখন থেকেই লাইট দিয়ে দিয়েছে রাস্তা।